সামাজিক মাধ্যমে টিটাগড় পুরসভার বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ কয়েকদিন ধরে সামাজিক মাধ্যমে টিটাগড় পুরসভার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে বলে অভিযোগ টিটাগড় কি আওয়াজ নামক একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে টিটাগড় পুরসভার বিরুদ্ধে নানান অনৈতিক কাজের অভিযোগ করা হচ্ছে বলে অভিযোগ যদিও বিষয়টি নজরে আসতেই সোমবার টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাহ বারাকপুর পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করেন মঙ্গলবার সাংবাদিক বৈঠক ডেকে টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাহ বলেন টিটাগড় কি আওয়াজ নামে একটা ভুয়ো ফেসবুক আইডি খুলে বেশ কয়েকদিন ধরে পুরসভার বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে তার দাবি বিজেপি থেকে তৃণমূলে আসা কয়েকজন এইভাবে অন্তরালে টিটাগর পুরসভার বদনাম করছে প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে পাশাপাশি তিনি বিষয়টি স্থানীয় বিধায়ককেও জানিয়েছেন একচুয়ালি কয়েকদিন ধরে একটা ভুয়ো আইডি বানিয়ে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে টিটাগর পৌরসভার নামে এটা অপপ্রচার চলছে এই হচ্ছে ওই হচ্ছে টিটাগড়ের চেয়ারম্যান চেয়ারম্যান বলছে না উল্টো পাল্টা ভাষা ইউজ করছে ঠিক আছে তো তাই কালকে আমরা এটাকে সিপি এটা এটা দিয়েছি যে আইডি টিটাগড় কি আওয়াজ বলে একটা ভুয়ো আইডি বানি এগুলো করা হচ্ছে না এখনো আইডেন্টিফাই করা যায়নি কিন্তু আমাদের সন্দেহ যে কয়েকটা বিজেপির থেকে এই সবগুলো করছে বা করেছে ওরাই এটা করতে পারে মানে গুণ যে বিল্ডিং প্ল্যান হচ্ছে তাতে টাকা নেওয়া হচ্ছে আহ কোন চেয়ারম্যান চেয়ারম্যান নিচে আর বাজে মানে মানে ভাষাটা যেটা আছে তাতে বোঝা যাচ্ছে যে মা বাবা তাকে শিক্ষা দেয়নি কে আছে জানি না সেটা হয়তো কালকে তো আমরা দিয়েছি ওটা সামনে আসবে চেয়ারম্যান বলে না চেয়ারম্যান নামে অভদ্র ভাষা ব্যবহার করা হয়েছে আমার পোস্ট আমার এখানে তো আসছে না ছেলেরা দেখেছে তো আর নাম দিয়েছে টিটাগড় কি আওয়াজ

যেভাবে উপচে পড়েছে সেটা বোঝা যাচ্ছে যে মানুষ কার সাথে আছে কার পক্ষে আছে তো টিটাগড় কি হয় টিটাগড়ের মানুষ সভ্য মানুষ ভদ্র মানুষ শিক্ষিত মানুষ তারা বুঝতে পারছে কেন এটা করা হচ্ছে টিটা টিটাগড়ে তোলাবাজি বন্ধ হয়ে গেছে টিটাগড়ে ক্রাইম বন্ধ হয়ে গেছে টিটাগড়ে হারামখরি বন্ধ হয়ে গেছে তাই এই ফ্রাস্ট্রেশন গুলো বেরো বেরোচ্ছে এই ভুয়ো আইডি বানিয়ে কেন করছিস ভাই ক্ষমতা থাকলে একটা মঞ্চ লাগা মঞ্চে দাঁড়িয়ে কথাটা বল মানুষ জানবে বুঝবে কে বলছে কি বলছে আমরাও বিরোধিতা করেছি সিপিএম এর অমলে আমরা সিপিএম এর বিরুদ্ধে ছিলাম কিন্তু এই অভদ্র ভাষার ব্যবহার করতাম না এ বিষয়ে বিজেপি নেতা আবিষ্কার ভট্টাচার্যের দাবি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এই ঘটনা কিন্তু ওরা নিজেদের কোন্দল ধামাচাপা দিতে বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে দেখুন নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপির ঘাড়ে চাপিয়ে নিজের দাঁড়ানোর চেষ্টা করছেন উনি খারাপ কাজ করেছেন না ভালো কাজ করেছেন সেটা উনি জানেন আর ওনার দলের নেতৃত্ব জানেন বিজেপি খেয়ে দে কোনো কাজ নেই বিজেপি কাজ করেনি আর উনি কি বলছেন বিজেপি থেকে তৃণমূলে গেছে ওনারা যাতে তৃণমূলে গেছে ওনারা তৃণমূলই করে তা আপনাদের নিজেদের লোকেই আপনাকে সম্বন্ধে গালাগাল করছে তো আপনাদের নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব এ বিষয়ে আমি মন্তব্য করে আমার সময় নষ্ট করছি না আমাদের কিছু করারই নেই যার মধ্যে ওনারই লোক ওনার বিরুদ্ধে গালাগাল করছে উনি আমাদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন অদ্ভুত ডাইগোটামির মধ্যে বেঁচে আছেন ভদ্রলোক